সুপ্রিয় দর্শক, আপনাদেরকে ইউনিক কোচিং সেন্টারের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি গোপাল সেন আজকে হাজির হয়েছি H S C I C T chapter three point two digital ডিভাইসের লজিক্যাল ফাংশনের সরলীকরণ নিয়ে। আজকে আপনাদেরকে দেখাবো এইচএসসি আইসিটি বোর্ড বইয়ের দুশো উনসত্তর পৃষ্ঠার পনেরো নং সমস্যাটি সমাধান আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো চলেন, বেশি কথা না বলে শুরু করা যাক। তো পনেরো নং সমস্যাটি কী দেওয়া আছে? দেওয়া আছে কি, Y equals to A naught bracket A naught into B plus A into B naught bracket into A। আচ্ছা, এটাকে আমরা সিম্পলিফাই করব। তো সিম্পল, এটাকে সিম্পলিফাই করার জন্য কি করব? যেহেতু এই এটা গুণ আকারে আছে এই দুটো রাশির সাথে, এ দ্বারা এই দুটাকে গুণ করে দেবো। তো গুণ করে দিই, A naught into A B plus A into A B naught। আচ্ছা, গুণ করলাম। এখন আমরা বুলিয়ান আলজেব্রার গুণের নিয়ম অনুসারে কি জানি? বুলিয়ান আলজেব্রার গুণের নিয়ম অনুসারে আমরা জানি A into A naught equals to zero, A into A naught equals to zero, R A into এ সমান এ। এটা আমরা কোথেকে জানি? এটা আমরা বুলিয়ানের বুলিয়ান আলজেব্রার বুলিয়ান আলজেব্রার গুণের নিয়ম অনুসারে জানি। বুলিয়ান নিয়ম অনুসারে আমরা জানি যে বুলিয়ান আলজেব্রার গুণের নিয়ম অনুসারে আমরা জানি যে A into A naught equals to zero, A into A সমান এ। আচ্ছা, এখানে যেহেতু এ not into এ গুণ আকারে আছে, তাহলে এটার রেজাল্ট কী হবে? এটুকুর মান হবে জিরো। এটুকুর মান কি হবে? জিরো, জিরো ইন্টু বি। আচ্ছা, ডট চিহ্ন না দিলেও পারি, দিয়ে দিচ্ছি, সমস্যা নেই। তাহলে এ ইন্টু এ সমান কী হবে? A B naught, A B naught। আচ্ছা, আমরা বুলিয়ান আলজেব্রা গুণের নিয়ম অনুসারে কী জানি? যে এ ইন্টু জিরো সমান জিরো। পৃথিবীর কোনো সংখ্যাকে জিরো দ্বারা গুণ করলে জিরোই হয়। পৃথিবীর কোনো সংখ্যাকে যদি আমরা ওয়ানকে যদি জিরো দিয়ে গুণ করি তাহলে কী হবে? জিরোই হবে। পৃথিবীর যেই সংখ্যাকে আমরা জিরো দিয়ে গুণ করি না কেন, রেজাল্ট কী আসবে? আমাদের মান কী আসবে? জিরোই আসবে। তো এ ইন্টু জিরো দ্বারা গুণ করলে কী হবে? জিরো। তো জিরোকে যদি আমি বি দ্বারা গুণ করি, বিকে যদি জিরো দ্বারা গুণ করি কী আসবে? জিরো। তো এখানে কী পাচ্ছি আমরা? Zero plus A B naught. তো কোনো কিছুর সাথে জিরো যোগ করলে কী হবে? গুণে আমরা বুলিয়ান আলজেব্রার যোগের নিয়ম অনুসারে আমরা কী জানি? যে কোনো কিছুর সাথে যদি এ প্লাস জিরো যোগ করা হয় এই হবে। তাহলে এখানে জিরো এটার সাথে যোগ করা হয়েছে, তাহলে এটার মান কি হবে? A B not. এটাই আমাদের নির্ণয় লজিক্যাল ফাংশনের সরলীকৃত মান, এটা আমাদের আনসার। ধন্যবাদ সবাইকে। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করুন আপনাদের বন্ধুদেরকে। ধন্যবাদ।